কারো জীবন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। ও বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে ও হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায় ঝরানো মায়ার বাঁধন। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সকলে? আশা করি খুবই ভালো আছেন। গভীর রাত্রে লাইভে চলে আসলাম, ভালো লাগে না। আমার তো মূলত তিনটা চারটা ছাড়া কখনো ঘুমিয়ে আসে না, কিন্তু আজকে অনেক ক্লান্ত, যার কারণে হচ্ছে তাড়াতাড়ি বিছনায় চলে আসছি। কে কি করতেছেন, যারা অনলাইনে কাজ করতেছেন তারা অবশ্যই আমাদের সাথে লাইভে আসতে পারেন। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। আ তুমি যাকে চাও সম্মান দাও, সুখের আবেশে তার জীবন রাঙাও। তুমি যাকে চাও সব কেড়ে নাও, বিপদ আর মুসিবত শুধু ঢেলে দাও। চাওয়া পাওয়া সব কিছু তোমার কাছে প্রভু, তোমারই মোহাব্বতে ফুরাও আশা। ইয়া মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা। তুমি যাকে চাও প্রভু নিয়ামত দিয়ে রাখো, আনন্দ উল্লাসে করে বসবাস। তুমি যাকে চাও প্রভু নিয়ামত দিয়ে রাখো, আনন্দ উল্লাসে করে বসবাস। কেউ বাঁচে হতাশায় কষ্টের নদীতে, কারো তরে জীবনে কে দীর্ঘশ্বাস। কাউকে দাও তুমি ইজ্জতি জিন্দেগি, জিল্লতি নিয়ে কারো জীবন চলায়। মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে।
আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গাইব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। ইয়া মালিক ইয়া খালিক ইয়া রহমানুর রহিম, তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গাইব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। এবি হান্নান, এবি হান্নান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন? কেমন আছেন, কোথা থেকে বলতেছেন? রায়হান ভুইয়া, রায়হান ভুইয়া ভাই, আপনাকে আমি চিনতে পারছি। অনেকদিন পরে আসলে আপনার কথা মনে পড়লো। আর আপনি কিভাবে আমার লাইভে পাইলেন? আমার চ্যানেল কি আপনার সাবস্ক্রাইব ছিল নাকি? দীর্ঘদিন পরে আপনারা দেখছি ভাই, আপনার কথা মনে পড়লো। <laughs> খুব ভালো লাগলো ভাই, আপনারে আজকে অনেকদিন পরে দেখলাম। এ বি হান্নান, আসসালামু আলাইকুম ভাই, আমার জন্য দোয়া করবেন। হান্নান ভাই, আপনি কোথা থেকে বলতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। রায়হান ভাই, আপনি অনেকদিন পর ভাই, আসলে আমি কল্পনাও করতে পারতেছি না যে আপনার সাথে এরকম একটা লাইভ চ্যাটিং আমার হবে কখনো। আমি সত্যি বলতে অনেক মিস করতেছিলাম এর মাঝখানে আপনাকে। হঠাৎ করে একদিন ফ্রিল্যান্সিং পেশাটা আসলে আমি ছেড়েই দিছি, বুঝছেন? এটা আসলে আমার ভালো লাগে না, যার কারণে ছেড়ে দিছি। তারপর থেকে আসলে আপনার সাথে তেমন কোনো কানেকশন নাই। আর ফেসবুক পেজ থেকে তেমন একটা লাইভে আসা হয় না। আমার ফেসবুক পেজটা মূলত আমার যে মূল পেজটা ছিল সেটা হচ্ছে হ্যাক হয়ে গেছিলো। ওই পেজটা আমি আসলে রিকভার করতে পারি না। পরবর্তীতে আবার একটা পেজ খুলছি, সেটা আসলে তেমন একটা ছড়াইতে পারি না, গ্রো করতে পারি নাই, সেই জন্য আসলে তেমন একটা যোগাযোগ আপনার সাথে হয় নাই। এবি হান্নান, আমি টঙ্গীতে, আলহামদুলিল্লাহ টঙ্গী থেকে ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। কি গান শুনতে চান, কি nasheed শুনতে চান অবশ্যই আমাদেরকে বলতে পারেন, আমরা যতটা সম্ভব আপনাকে শোনানোর চেষ্টা করব। যদি জানা থাকে অবশ্যই আমি শোনানোর চেষ্টা করব, না হলে আমি প্র্যাকটিস করে কালকে আপনাকে মেনশন করে অবশ্যই শুনিয়ে দেবো। রায়হান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাকে আমি কখনোই বলতে পারবো না, আপনার ব্যবহার অসাধারণ ছিল ভাই। আর আপনি এখন কোথায় আছেন, কি করতেছেন বর্তমানে অবশ্যই আমাকে একটু জানাবেন। আপনার সাথে দীর্ঘদিন আসলে যোগাযোগ হয় না। এবি হান্নান ভাই আমার জন্য দোয়া করবেন ভাই। আহ হান্নান ভাই আপনি কি করেন ভাই অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। মানে মূলত হচ্ছে আমি কাজ শেষ করে হচ্ছে কি আজকে আমি তো মূলত প্রায় তিনটা বা চারটা এরকম সময় হচ্ছে ঘুমাই, এর আগে ঘুম হয় না। একটু কাজের প্রেশার, দ্বিতীয় কথা হচ্ছে একটু আসলে মানসিকভাবে আসলে একটু অসুস্থ, যার কারণ হচ্ছে এমনিতেই আসলে আমার একটু গভীর রাত করেই ঘুমানো হয়। তো আজকে কেমন যেন শরীরটা খারাপ লাগতেছিল, মানে খারাপ লাগতেছিল বলতে এমনিতেই একটু ক্লান্ত আর কি, শরীরে শক্তি পাইতেছি না। আর পরাপর যদি রাত জাগা হয় তাহলে কিন্তু এমনিতেই শরীর একটু ভেঙে পড়ে, সেই জন্য মূলত আসলে শুয়ে পড়ছি। তো শুয়ে শুয়ে ভাবলাম যে আসলে এত তাড়াতাড়ি ঘুমও আসতেছে না, কিন্তু শরীরটা ক্লান্ত। পরে ভাবলাম যে আসলে লাইভে চলে যাই, লাইভে চলে গিয়ে আসলে একটু কিছু nasheed সঙ্গীত গাই, দেখি কেউ আছে কিনা, আড্ডা দেই, এই জন্য মূলত আড্ডায় লিপ্ত হয়ে গেলাম। তো কেমন আছেন আপনারা দুজনেই, কেমন আছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। রায়হান ভাই আপনাকে আসলে সালাম আমার পক্ষ থেকে, এবি হান্নান ভাই আপনাকে আমার পক্ষ থেকে সালাম, আমার জন্য দোয়া করবেন আপনারা। আর রায়হান ভাই আপনি কোথায় আছেন বর্তমানে? আর আপনার পোস্টিং মানে আপনি বিদেশে ছিলেন, বিদেশ থেকে কি চলে আসছেন নাকি এখনো আছেন? ও এখনো কুয়েতে আছেন আপনি? ওই যে মানে জব থেকে যে মিশনে যায় সেইভাবে আছেন না কুয়েতে ভাই এখনো? আমি তো সেইটাই জানতাম, পরে আর সম্ভবত আসেন না এরকম কিছু, এখনো জবে আছেন না? ও আচ্ছা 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 আচ্ছা। রায়হান ভাই আপনি অনেক ভালো মনের মানুষ ভাই, আপনাকে <chuckles> আপনি ভোলার মতো কোনো মানুষ না ভাই। আপনার জন্য সব সময় দোয়া রইলো ভাই, আপনি ভালো থাকবেন সব সময় ভাই, আর আমার জন্য দোয়া করেন ভাই। অবশ্যই আমার জন্য দোয়া করবেন ভাই। আর আপনি একজন ভালো মনের মানুষ, আপনাকে আমি সবসময় দোয়া করি আপনার জন্য। এবি হান্নান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। আমাদের ভিডিওটা যারা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে দিবেন। আমরা এখন একটা nasheed পরিবেশন করব। নাশিদটা হচ্ছে nasheed, কোন nasheed টা এখন গাইতে পারি? যদি ছোট্ট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায় রে, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট্ট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায় রে, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। রায়হান ভাই, ফ্রি থাকলে অবশ্যই nasheed শুনবেন, আর কাজ থাকলে আসেন, সমস্যা নাই। কাজ না থাকলে অবশ্যই জয়েন থাকেন আমাদের সাথে। ওই মদিনায় আছেন আমার হাবিবে খোদা, ও যাহার লাগি আমারি মন কাঁদে যে সদা। ওই মদিনায় আছেন আমার হাবিবে খোদা, ও যাহার লাগি আমারি মন কাঁদে যে সদা। রায়হান ভাই, লজ্জা দিয়ে না ভাই এসব বইলা। আহ, জানি না কতটুকু ভালো আর কতটুকু খারাপ ভাই, আসলে সবসময় চেষ্টা করি সবার সাথে মেশার, তারপর বাকিটা আল্লাহ ভরসা। দোয়া করেন ভাই আমার জন্য। আর আর তো মনে হয় দেশে আসেন নাই মনে হয় না। আহ, কত বছর থাকবেন ভাই আরো? আর আপনার আহ, বাড়ির সবাই কেমন আছে? আহ, দোয়া করেন আমার জন্য। কত বছর থাকবেন আরো দেশে, মানে বাহিরে আর কত বছর থাকবেন? চরণ ধুলি চুমু খেতাম, চরণ ধুলি চুমু খেতাম, বুকের মাঝে জড়াইতাম, আমি বুকের মাঝে জড়াইতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায় রে, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট্ট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, হায় রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। ওহি মদিনায় আছেন আমার হাবিবে খোদা ও, যাহারে লাগিয়া আমারি মন কাঁদে যে সদা। ওহি মদিনায় আছেন আমার হাবিবে খোদা ও, যাহার লাগিয়া আমারি মন কাঁদে যে সদা। চরণ ধুলি চুমু খেতাম, চরণ ধুলি চুমু খেতাম, বুকের মাঝে জড়াইতাম, আমি বুকের মাঝে জড়াইতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, হায় রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। আম আ ও আ আ ও আ আ। কে কোথা থেকে লাইভে আছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা লাইভের কমেন্ট পড়ার চেষ্টা করব। গভীর রাত্রে লাইভে থাকার একটাই কারণ হচ্ছে এখন ঘুম আসতেছে না, শরীর ক্লান্ত লাগতেছে, তার জন্য হচ্ছে আপনাদের সাথে ইসলামিক সঙ্গীতের আড্ডা দিতেছি।
যাহার লাগি আমারি মন কাঁদে যে সদা, মন প্রাণ ভরিয়া আমি, ও মন প্রাণ ভরিয়া আমি বুকের মাঝে জড়াইতাম, আমি বুকের মাঝে জড়াইতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, হায় রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। ও যদি আধারের ঘন ঘটা বেড়েই চলে খুব, যদি কামনার নদীটাতে দিয়েই ফেলি ডুব, যদি পথ ভুলে অলক্ষ্যে হেঁটে চলি বহুদূর, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর। ও প্রভু, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর। যদি জীবনের ভাঁজে ভাঁজে লালসার কীট করে ভিড়, যদি অশুভের বাহু বলে ভয়ে করি নত শির।